একটি ব্যস্ত শহরের বাজার, লোকজন ভিড় করছে, সবাই ব্যস্ত কেনাকাটায়। একজন অচেনা বৃদ্ধ সাদাসিধে পোশাকে বাজারে প্রবেশ করলেন। বৃদ্ধটি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে এক দোকানের সামনে দাঁড়ালেন। তার চোখে ভরাট স্নিগ্ধতা, কিন্তু পোশাক তার গরিব মানুষের মতো। তিনি দোকানদারকে বললেন, ভাই, আমাকে একটু চাল আর ডাল দিন। দোকানদার কটমট করে তাকিয়ে বলল, দেখতে তো ভিখারির মতো, দাম দিতে পারবেন তো? বৃদ্ধ মৃদু হেসে বললেন, হ্যাঁ ভাই, আমার কাছে টাকা আছে। দোকানদার তাচ্ছিল্যের ভঙ্গিতে বলল, যাও বাবা, এখানে ভিখারিদের জন্য কিছু নেই। চারপাশের মানুষ তাকিয়ে দেখল, কেউ হাসল, কেউ আবার করুণা ভরে তাকাল। বৃদ্ধ কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার চোখে ছিল অদ্ভুত শান্তি। এক ছোট্ট বাচ্চা এগিয়ে এসে বলল, চাচা, আপনি কাঁদছেন না কেন? বৃদ্ধ হেসে শিশুটিকে বললেন, আমি জানি সত্যকে কেউ চিরদিন লুকাতে পারে না। হঠাৎ বৃদ্ধ ব্যাগ থেকে একটি চকচকে গাড়ির চাবি বের করলেন। সবাই বিস্ময়ে তাকাল। একটি কালো বিলাসবহুল গাড়ি বাজারের সামনে এসে থামল। চালক দ্রুত নেমে এসে বৃদ্ধকে সালাম দিল। গাড়ির দরজা খুলতেই চকচকে স্যুট পরা ড্রাইভার নত হয়ে বৃদ্ধকে অভিবাদন জানাল। চারপাশের লোকজন হতভম্ব হয়ে তাকিয়ে রইল। দোকানদারের চোখ বড় হয়ে গেল। সে তো ভেবেছিল গরিব ভিখারি। এমন সম্মান দেখে তার গলা শুকিয়ে এল। বৃদ্ধ ধীরে ধীরে গাড়ির দিকে এগোলেন। তার প্রতিটি পদক্ষেপে চারপাশে গুঞ্জন ছড়িয়ে পড়ল। একজন তরুণ বলল, আরে, এ তো মিস্টার রহমান, দেশের অন্যতম ধনী ব্যবসায়ী। বৃদ্ধ মৃদু হাসলেন। তিনি দোকানদারের দিকে ফিরে বললেন, মানুষকে তার পোশাকে নয়, হৃদয়ে বিচার করতে হয়। দোকানদার কাঁপা গলায় বলল, আমি আমি আপনাকে চিনতে পারিনি স্যার। বৃদ্ধ গম্ভীর স্বরে বললেন, তুমি গরিব মনে করে আমাকে তাড়িয়ে দিলে, কিন্তু মনে রেখো, গরিব হওয়া কোনো অপরাধ নয়। চারপাশে মানুষজন দোকানদারের দিকে রাগী চোখে তাকাল। কেউ ফিসফিস করে বলল, কি লজ্জার ব্যাপার। দোকানদার হঠাৎ বৃদ্ধের পায়ে পড়ে গেল, মাফ করে দিন স্যার, আমি ভুল করেছি। বৃদ্ধ তাকে দাঁড় করিয়ে বললেন, ক্ষমা চাইতে হলে শুধু আমার কাছে নয়, প্রতিটি গরিব মানুষের কাছেই চাইতে হবে। দোকানদার কান্না ভেজা কণ্ঠে চারপাশে বলল, আমি আর কোনো গরিবকে অবহেলা করব না। বৃদ্ধ গাড়িতে উঠে চলে গেলেন। পিছনে থেকে গেল একটা শিক্ষা, মানুষকে কখনো তার চেহারা বা পোশাকে বিচার করা উচিত নয়।
দোকানদার আজ তার আচরণের জন্য লজ্জিত। সে দোকানের কোণে বসে গভীরভাবে ভাবতে লাগল। বৃদ্ধের কথাগুলো তার মনে বারবার প্রতিধ্বনিত হচ্ছে, মানুষকে তার পোশাকে বিচার করা ঠিক নয়। পরের দিন দোকানদার ছোট ছোট পরিবর্তন শুরু করল। প্রথমে তিনি দারিদ্র্য ভেবে কোনো পণ্য নিতে অস্বীকার করা মানুষদের জন্য আলাদা দান করার স্থল তৈরি করলেন। গ্রামের মানুষজন অবাক হয়ে দেখল, দোকানদারের আচরণ পরিবর্তিত হচ্ছে। তাদের মুখে লেগে গেল হাসি। এক গরিব মহিলা এসে বলল, চাচা, আজ আমি আর আমার সন্তান না খেয়ে থাকবে না। দোকানদারের চোখে জল। সে উপলব্ধি করল, এটাই সত্যিকার আনন্দ, মানুষকে সাহায্য করা।
বৃদ্ধ গাড়িতে ফিরে এলেও বাজারের প্রতিটি দৃশ্য তার মনে থাকল। তিনি জানতেন, এই পরিবর্তন ধরে রাখাটাই বড় চ্যালেঞ্জ। দোকানদার সিদ্ধান্ত নিলেন, প্রতিদিন কিছু মানুষকে বিনামূল্যে সাহায্য করবেন। এটা হবে তার নতুন নিয়ম। শিশুরা আবার দোকানে এলো, তারা খুশিতে লাফিয়ে উঠল। চাচা, আমরা আবার খেলতে পারি? এক বৃদ্ধার চোখে কৃতজ্ঞতা। তিনি দোকানদারের হাতে হাত রেখে বললেন, আজ আপনি আমাদের দেবদূত। দোকানদারের মন শান্ত। সে বুঝতে পারল, একজন সত্যিকারের মানুষকে চেনা যায় হৃদয়ের মাধ্যমে, নয় পোশাক বা ধনী হওয়ার মাধ্যমে। বাজারে ধীরে ধীরে শান্তি ফিরল। মানুষ বুঝল, একটি ছোট ভালো কাজ কত বড় পরিবর্তন আনতে পারে। দোকানদারের নতুন আচরণ বাজারে ছড়িয়ে পড়ল। মানুষজন উৎসাহিত হয়ে নিজেরাই সাহায্যের হাত বাড়াতে শুরু করল। একজন যুবক দোকানদারের পাশে এসে বলল, চাচা, আমরা চাই আপনাকে দেখলে সবাই জানুক যে সত্যিকারের মানুষ কারা। দোকানদার হেসে বললেন, মানুষকে বদলাতে হলে প্রথমে নিজেকে বদলাতে হয়। বৃদ্ধ আবার শহরে এলেন। তিনি বাজারের মানুষজনকে দেখে আনন্দিত হলেন। ছোট উদ্যোগ বড় পরিবর্তন আনতে পারে। একটি গরিব পরিবার দোকানে এসে বিনামূল্যে খাবার পেল। তাদের চোখে আনন্দের জলা ছড়াল। দোকানদার ভাবতে লাগলেন, আমি শুধু সাহায্য করলেই কি হবে, মানুষের মধ্যে মানবতার বীজও বপন করতে হবে। বৃদ্ধ তার গাড়িতে বসে শৃঙ্খলভাবে নোট বই খুললেন। তিনি লক্ষ্য করলেন, মানবতার ছোঁয়া ছোট ছোট কাজেই লুকিয়ে আছে। দোকানদার সিদ্ধান্ত নিল, প্রতিদিন একজনকে বিশেষ সাহায্য করা হবে। এবার নিয়মিতভাবে দান শুরু হল। একজন ছোট ছেলে দোকানে এসে বলল, চাচা, আজ আমার মায়ের জন্য কিছু আছে? দোকানদার হেসে উত্তর দিল, অবশ্যই ছোট্ট বন্ধু। গ্রামের মানুষজন অবাক হয়ে দেখল, গরিব মানুষের জীবনেও আনন্দ ফিরে এসেছে। শিশুরা খেলা করছে, বৃদ্ধরা শান্ত। দোকানদার বুঝলেন, মানবতার পথ কখনো ছোট বা বড় নয়, প্রতি ছোট কাজই পরিবর্তন আনে।
বৃদ্ধ গাড়িতে উঠে বাজার ছেড়ে গেলেন, কিন্তু তার শিক্ষা মানুষের মনে গভীরভাবে গেঁথে গেল। বাজারের মানুষেরা এখন দোকানদারের নতুন আচরণ দেখে উৎসাহিত। প্রতিটি দোকানে হাসি এবং কৃতজ্ঞতা ছড়িয়ে পড়ল। একজন যুবক দোকানদারের কাছে এসে বলল, চাচা, আমরা চাই আপনাকে সবাই জানুক সত্যিকারের মানুষ কিভাবে আচরণ করে। দোকানদার হেসে বললেন, সত্যিকারের পরিবর্তন শুরু হয় নিজের থেকে, তারপর ছড়িয়ে পড়ে। একটি গরিব পরিবার দোকানে এসে বিনামূল্যে খাদ্য পেল। বাচ্চাদের চোখে আনন্দের ঝিলিক।
বৃদ্ধ আবার শহরে এলেন। তিনি বাজারের দৃশ্য দেখে আনন্দিত হলেন। ছোট উদ্যোগ বড় পরিবর্তন আনে, তিনি বললেন। দোকানদার ভাবলেন, আমার সাহায্য শুধু আজকের জন্য নয়, নিয়মিত এবং ধারাবাহিক হতে হবে। এক শিশু দোকানে এসে বলল, চাচা, আজ আমার মায়ের জন্য কিছু আছে? দোকানদার হেসে উত্তর দিল, অবশ্যই ছোট্ট বন্ধু। গ্রামের মানুষজন অবাক হয়ে দেখল, গরিব মানুষের জীবনেও আনন্দ ফিরছে। শিশুরা খেলা করছে, বৃদ্ধরা শান্ত। দোকানদার বুঝলেন, মানবতার পথ কখনো ছোট বা বড় নয়, প্রতি ছোট কাজই বড় পরিবর্তন আনে। বৃদ্ধ গাড়িতে উঠে বাজার ছেড়ে গেলেন, কিন্তু তার শিক্ষা মানুষের মনে গভীরভাবে গেঁথে গেল। দোকানদারের দোকান এখন শুধু ব্যবসার জন্য নয়, মানবতার প্রদর্শনের কেন্দ্র। সবার মাঝে মানুষের জন্য সেবা দেওয়ার উদাহরণ স্থাপন হল। বাজারে শান্তি ও আনন্দ ফিরেছে। সবাই বুঝল, একজন মানুষ তার হৃদয়ের দৃষ্টি দিয়ে বড় পরিবর্তন আনতে পারে। দোকানদার প্রতিদিন নতুন কিছু উদ্যোগ নিচ্ছেন। তিনি ভাবলেন, মানবতার কাজ শুধু বাজারে নয়, পুরো শহরে ছড়িয়ে দিতে হবে। শিশুরা দোকানে এসে খেলতে লাগল। দোকানদারের চোখে হাসি ফুটল, মনে হল আজ জীবন সুন্দর। বৃদ্ধ আবার বাজারে এলেন, this time বিশেষ কিছু দেখতে। তিনি দেখলেন, মানবতার চেনা দৃষ্টিতে সবাই পরিবর্তন হয়েছে। দোকানদার ভাবলেন, মানবতার শিক্ষা শুধু দেওয়ার মধ্যে নয়, গ্রহণ করতেও শেখাতে হবে। এক গরিব মহিলা দোকানে এসে বলল, চাচা, আজ আমি আর আমার সন্তান আর না খেয়ে থাকবে না। শিশুরা নতুন খেলনা নিয়ে দোকানে এলো। দোকানদারের চোখে আনন্দের ঝলক। দোকানদার গ্রামের শিক্ষিত যুবকদের সঙ্গে আলোচনা করলেন। আমরা মানবতার পাঠ ছড়িয়ে দেব, তিনি বললেন। এক বৃদ্ধ বাজারে এসে বললেন, দেখছি আজ বাজারের পরিবেশ একেবারে বদলে গেছে।
দোকানদার প্রতিদিন কিছু নতুন উদ্যোগ চালু করলেন। এবার লক্ষ্য শিশুদের শিক্ষার দিকে মনোযোগ দেওয়া।
বৃদ্ধ গাড়িতে বসে বাজারের পরিবেশ দেখলেন। তিনি বুঝলেন, সত্যিকারের ধন মানবতার মধ্যেই নিহিত। দোকানদারের উদ্যোগে বাজারের মানুষজন শিক্ষিত হল, সহানুভূতিশীল হল। ছোট ছোট কাজ বড় পরিবর্তন আনছে। বৃদ্ধ গাড়িতে ফিরে গেলেন, কিন্তু তার শিক্ষা এবং উদ্দীপনা বাজারের মানুষদের মধ্যে বেঁচে থাকল। মানবতার চর্চা যেন নতুন উদাহরণ হয়ে উঠল। দোকানদার বাজারের প্রতিটি গ্রাহকের সাথে নতুনভাবে আচরণ করতে শুরু করলেন। সে চাচ্ছিল সবাই যেন মানবতার গুরুত্ব বুঝতে পারে। এক যুবক দোকানে এসে বলল, চাচা, আপনার উদাহরণ দেখে আমরা সবাই শিক্ষিত হচ্ছি। দোকানদার ভাবলেন, মানবতা কোনো বয়স বা ধনসম্পদ দেখে বোঝা যায় না, প্রতি কাজই বড় শিক্ষা দেয়। বৃদ্ধ গাড়িতে আবার বাজারে এলেন। তিনি দেখলেন মানুষের মাঝে ইতিবাচক পরিবর্তন স্পষ্ট। এক গরিব মহিলা দোকানে এসে বলল, চাচা, আজ আমার ছেলে স্কুলে যাবে। দোকানদার খুশিতে হেসে উত্তর দিল, অবশ্যই, তার শিক্ষার জন্য সব ব্যবস্থা হবে। দোকানদার বুঝলেন, শিক্ষার মাধ্যমেই মানুষকে দীর্ঘমেয়াদী পরিবর্তন শেখানো যায়। শিশুরা খেলতে খেলতে দোকানের নতুন কোণে মনোযোগী হয়ে বসে পড়ল। ছোট্ট উদ্যোগ বড় ফল দিতে শুরু করল। বৃদ্ধ গাড়িতে বসে বাজারের দৃশ্য দেখলেন। তার মনে হল, মানবতার প্রকৃত অর্থ বোঝা গেল। দোকানদার নতুন উদ্যোক্তা তৈরি করলেন, ছোট ছোট দল তৈরি করে মানুষদের সহায়তা দেওয়া। গ্রামের মানুষজন দোকানদারের নতুন নিয়মগুলো দেখতে খুব উৎসাহী। প্রতিটি ছোট কাজ বড় উদাহরণ হয়ে উঠছে। শিশুরা এখন শুধু খেলছে না, পড়াশোনার দিকে মনোযোগ দিচ্ছে। মানবতার শিক্ষা নতুন প্রজন্মে পৌঁছল। বৃদ্ধ গাড়িতে উঠে বাজার ছেড়ে গেলেন, কিন্তু তার শিক্ষা মানুষের মধ্যে চিরকাল বেঁচে থাকল। দোকানদার বাজারে নতুন উদ্যোগ নিলেন, প্রতিদিন একটি পরিবারকে বিশেষ সহায়তা দেওয়ার সিদ্ধান্ত। এক গরিব পরিবার এসে সাহায্য পেল। দেখে মনে হল, ছোট কাজেও আনন্দ ফিরতে পারে। শিশুরা দোকানের কোণে বসে পড়ল নতুন শিক্ষণীয় কাজে মন দিতে। দোকানদারের চোখে খুশির ঝলক।
বৃদ্ধ গাড়িতে বসে বাজারের দৃশ্য দেখলেন। তিনি সন্তুষ্ট, মানবতার উদাহরণ ছড়িয়ে পড়ছে। দোকানদার গ্রামীণ যুবকদের সঙ্গে নতুন উদ্যোগ নিয়ে আলোচনা করলেন। মানবতার বার্তা ছড়িয়ে দিন, তিনি বললেন। গ্রামের মানুষজন দোকানদারের উদাহরণ দেখে অনুপ্রাণিত। সবার মুখে হাসি, বাজারে শান্তি। দোকানদার নতুন নিয়ম চালু করলেন, প্রতিদিন একজন শিশুকে বিশেষ শিক্ষা উপকরণ দেওয়া হবে। শিশুরা পড়াশোনার আনন্দে মনোযোগী, মানুষজন সহযোগিতার নতুন দৃষ্টান্ত স্থাপন করছে। বৃদ্ধ গাড়িতে বসে বাজারের দৃশ্য দেখলেন। তার মুখে সন্তুষ্টির হাসি। মানবতার শিক্ষা সফলভাবে ছড়িয়ে পড়েছে। দোকানদারের উদ্যোগে বাজারে সম্পূর্ণ শান্তি ও আনন্দ ফিরে এল। সবার মাঝে মানবতার বার্তা ছড়িয়ে পড়ল। দোকানদার বুঝলেন, একজন মানুষ তার হৃদয় দিয়ে সত্যিকারের পরিবর্তন আনতে পারে। ছোট ছোট কাজও বড় প্রভাব ফেলতে পারে।
বৃদ্ধ গাড়িতে ফিরে গেলেন, কিন্তু তার শিক্ষা চিরকাল বাজারের মানুষদের মনে থেকে যাবে। মানবতার উদাহরণ সবার জন্য স্মরণীয় হয়ে রইল।